আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা এই বোর্ডে যে অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি অঙ্কটির সমাধান করব। এটা আসলে একটা উৎপাদক হয়েছে, এটার উৎপাদক নির্ণয় করার জন্য। তো আমরা দেখি এটার উৎপাদকটা কিভাবে করা যায়। তো খেয়াল করো, এখানে প্রশ্নটিতে দেওয়া আছে a square minus b square into x square minus y square plus 4ab x y। তো তুমি যদি অঙ্কটা খেয়াল করো, এখানে দেখা যাচ্ছে যে 4ab x y, অর্থাৎ ab এবং xy সব একসাথে কিন্তু এখানে আছে। তাহলে আমরা যেটা করতে পারি যে এই দুইটা গুণ করলেও কিন্তু ab xy অর্থাৎ এগুলো কি হয়ে যাবে, মিক্স হয়ে যাবে। তাহলে হয়তো আমি এটার মধ্য থেকে, তো আমরা প্রথমে এই কাজটা করি, অর্থাৎ গুণের কাজটা করি। তো আমি যদি গুণ করি, তো এখানে এই a square যদি x স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে আমরা এটা পাবো। আবার a square যদি পরবর্তীতে y স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে আমরা পাবো a square y square. এবার যদি চিহ্নর কথা বলি, এই y স্কোয়ারের চিহ্ন ছিল মাইনাস আর a স্কোয়ারের চিহ্ন ছিল প্লাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস। এরপরে আমরা যদি এই b স্কোয়ারকে একইভাবে x এর সাথে গুণ করি তাহলে হবে b square x square. এবার চিহ্নর কথা যদি বলি, এই x square গুণ হয়েছে কার সাথে, b স্কোয়ারের সাথে। b স্কোয়ারের চিহ্ন মাইনাস, কিন্তু x স্কোয়ারের চিহ্ন প্লাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস। এরপরে b যদি আবার y স্কোয়ারের সাথে গিয়ে গুণ হয় তাহলে b square y square, চিহ্ন এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। আর অবশিষ্ট রয়ে গেল 4ab x y। তো এখন আমরা একটা কাজ করব, খেয়াল করো, এখানে আছে a square x square plus 2ab x y। এখানে আমি যেটা করলাম, খেয়াল করো, আমি যেটা করলাম, এখানে চারটা ab ছিল, ঠিক আছে, চারটা ab x y। তো চারটা থেকে, এই চারটা থেকে আমি দুইটা, চারটা থেকে আমি দুইটা কি করছি, ab x y নিয়ে আসছি, তার মানে এখনো আমার কাছে আরো দুইটা কিন্তু এখানে রয়ে গেছে। এরপরে দেখো এখানে কি এক্স ওয়াই আছে, তাহলে এই যে এ এক্স আছে, তাহলে এখানে এ এক্স হয়ে গেছে, জাস্ট কি দরকার বি ওয়াই। তো বি ওয়াই কোথায় আছে, আমরা বি ওয়াই দেখতে পাচ্ছি যে এখানে আছে, তাহলে আমরা এটাকে নিয়ে নিই বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো জাস্ট আমরা এই তিনটা লিখলাম। অবশিষ্ট রইল কি, অবশিষ্ট রইল এখানে খেয়াল করো আমার কাছে আর কি আছে, এ এক্স, এটা কিন্তু রয়ে স্কোয়ার, আচ্ছা a y, a square y square রয়ে গেছে। এরপরে আমি মাঝখানে এনে দিচ্ছি প্লাস, এই যে এখানে দেখো এই যে চারটা ছিল, চারটা থেকে আমরা দুইটা এখানে ইউজ করছি, আরো দুইটা কিন্তু এখানে রয়ে গেছে, তার মানে এ বি এক্স ওয়াই আরো দুইটা। তাহলে খেয়াল করো এই দুইটা আর এই দুইটা মিলে কয়টা হলো, চারটা, ঠিক আছে। তো এরপরে অবশিষ্ট রইল কি এটা, তাহলে minus b square x square.
তো আমরা যদি এই অংশটা খেয়াল করি, এটা একটা সূত্র হয়। তো আমি আরো একটা লাইন বাড়তি লিখতেছি যেটা না লিখলেও চলতো। এই এটাকে আমরা একটা হোল স্কোয়ার দিতে পারি, এই প্লাস 2, এটাকে আমরা সূত্রের 2 হিসেবে বলতে পারি। আর এই যে এখানে এক্স আছে, এটাকে আমি এ বললাম। এরপরে আমরা যদি এদিকে এইটাকে যদি এভাবে হোল স্কোয়ার দিয়ে দিই, অর্থাৎ বি ওয়াই হোল স্কোয়ার, তাহলে আমরা বলবো এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার। তো সেই অনুযায়ী মাঝখানে 2a, তার সাথে একটা কি থাকা দরকার, বি ওয়াই থাকা দরকার। তাহলে যেটা হইল খেয়াল করো, a square plus 2ab b square। তো তুমি যদি খেয়াল করো এটার সাথে এটা, এটার সাথে এটা মিলে গেল। আর এটা যদি তুমি একসাথে গুণ করো, এই যে 2 তো আছেই, A B R x Y, এটা মিলে গেল। তাহলে এই অংশটা শেষ। এইখানে আমরা যেটা করতে পারি, আমরা একটা মাইনাস কমন নিয়ে নিলাম, আর এটাকে আমি একই সাথে লিখতেছি এ ওয়াই হোল স্কোয়ার দিয়ে। এরপরে যেহেতু এই প্লাসটা ব্র্যাকেটের ভিতরে চলে যাচ্ছে, এই জন্য এটা হয়ে যাবে মাইনাস। কেন? কারণ আমরা বাইরে একটা মাইনাস কমন নিয়েছি। কারণ বাইরে যদি মাইনাস কমন নেওয়া হয় তাহলে ভিতরের চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যায়, এটা মাথায় রাখবে। ভিতরের চিহ্নগুলো, অর্থাৎ তুমি যে সকল চিহ্নকে ভিতরে লিখবা সবগুলো চেঞ্জ করে লিখবা। তাহলে আমি এই প্লাসটাকে ভিতরে নিচ্ছিলাম, যেহেতু বাইরে মাইনাস, তাহলে এটা প্লাসটা চেঞ্জ হয়ে মাইনাস হয়ে গেল। এরপরে এটাকে যদি এ স্কোয়ার ধরি, এই 2 দেওয়ার পরে আমি এইটাকে এইভাবে লিখবো এ ওয়াই, এরপর বি এর জন্য অপেক্ষা করি। তো এখানে কি আছে দেখো, বি আর এক্স, এটাকে আমি হোল স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন এই চিহ্নটা কিন্তু আমি এখানে দিব, তো এটা যেহেতু মাইনাস, নিয়ম অনুযায়ী আমি এটাকে প্লাস করে দিলাম, কারণ বাইরে কি আছে মাইনাস কমন। তাহলে 2a beta লেখা দরকার, বি হচ্ছে কোনটা, বি হচ্ছে বি এক্স, এটা আমরা লিখে দিলাম যে এই যে এ বি, ঠিক আছে, 2a আর এদিক থেকে বি। এরপরে যদি আমরা খেয়াল করি, এখানে দেখো এই পর্যন্ত একটা সূত্র হয়, কিসের সূত্র? A square plus 2ab plus b square। তাহলে এটাকে আমরা বলি এ প্লাস বি, বি হচ্ছে কি এটা হোল স্কোয়ার, মাইনাস এই ব্র্যাকেটের ভিতরে যদি আমরা চিন্তা করি এই এতটুকু, তাহলে এটাও কিন্তু একটা সূত্র হয়, এটা হচ্ছে কি a square minus 2ab plus b square। তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে a square minus b, a কোনটা? এ হচ্ছে সামনের এটা, এই মাইনাস বি কোনটা? বি হচ্ছে ওই যেটার উপরে স্কোয়ার আছে পিছনে সেটা দিলাম। তো আমরা যদি এই পুরাটাকে এবার একসাথে চিন্তা করি, তাহলে এইটা পুরাটা একসাথে চিন্তা করলে এটাকে যদি বলি আমি এ স্কোয়ার, এটাকে বলতে পারি বি স্কোয়ার, তার মাঝখানে একটা মাইনাস, অর্থাৎ এখানেও কিন্তু একটা a square minus b square সূত্র হয়ে গেছে। তো আমরা জানি a square minus b square সূত্র কি? A square minus b square সূত্র হচ্ছে a plus b মাইনাস বি, একবারে সহজ একটা সূত্র, একবার প্লাস একবার মাইনাস, মাঝখানে একটু। তাহলে আমরা যদি এই কাজটা করি, অর্থাৎ এইটার এটার মাঝখানে একবার হবে প্লাস, এইটার এটার মাঝখানে একবার হবে মাইনাস। তাহলে খেয়াল করো, আমি প্রথমে এটা লিখলাম, এটা লিখলাম, এরপরে এটাও লিখি, এটা হচ্ছে a y minus b x, দুইটাই লিখলাম। তো কথা ছিল কি, একবার হবে প্লাস, এটা দিলাম, আরেকবার লিখে দিব মাইনাস। তাহলে এটা আগে লিখি a x plus b y এই। এরপরে এখানে দ্বিতীয়টা কত, দ্বিতীয়টা হচ্ছে a y minus b x। এখন কথা ছিল কি, একবার প্লাস দিলে আরেকবার মাইনাস, কিন্তু যখনই তুমি এখানে মাইনাস দিবা, এই মাইনাসের পরে যে একটা চিহ্ন থাকবে সেটা কিন্তু কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। কারণ মাইনাস দিলে যেহেতু এখানে কি দুইটা পদ আছে, তাহলে তাদের চিহ্নটা সবসময় চেঞ্জ হয়ে যাবে। আমি ব্র্যাকেট দিয়ে লাইনটা বাড়াইতে পারতাম, তো লাইনটা না বাড়িয়ে আমি একসাথেই কি এখানে প্লাস দিয়ে দিলাম। তাহলে a square minus b square সূত্র লেখা শেষ, একবার এই দুইটার মাঝখানে প্লাস আর একবার এই দুইটার মাঝখানে মাইনাস, কিন্তু এইটা একটু চেঞ্জ হয়েছে কেন, কারণ মাইনাস থাকলে চেঞ্জ হয়, এই প্লাস থাকলেও এটা কি কোনো চেঞ্জ হবে না। তাহলে আমাদের এই অঙ্কের সমাধান এটাই থাকবে। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাই।